কাটার খোঁচা খেতেই হয়।
এটা আমার কাছে বেস্ট অপশান হয়।
ঘুম থেকে উঠে আজকে চলে এসেছি ছাদে গাছগুলোকে দেখার জন্যে। কালকে তো আসতে পারিনি, পাতাগুলো খারাপই হয়ে গেছে। আর এদিকে যে কুমড়ো গাছ আর চাল কুমড়ো গাছ ছিল, এ দুটো তো মরেই গেছে, এর আর চিহ্ন নেই। কি অবস্থা ছাদের, ঝড় হয়েছিল মনে হয়। কি হয়েছে দেখো, চারিপাশে বাঁশ ঝাড়, ওদিকে দেখছি বাঁশ পড়েছে, একদম ঘরের কাছে বাঁশ পড়েছে। মণ্ডলবাবু না আসা পর্যন্ত এই বাঁশ তো কাটা যাবে না, এটাই হলো ভয়ের, জানো তো। এই সমস্ত জায়গা দিয়েই ওই সাপ টাপ চলে আসে নিচে। কি অবস্থা হয়েছে। যাক, কারি পাতার গাছটা বেঁচে আছে, এটা দেখেই ভালো লাগছে। আর পুদিনা পাতার গাছ তো আবার নতুন করে যদি লাগানো যায় বা ঠিকঠাক করা যায় করব। তবে ডাঁটা শাকগুলো সব খারাপ হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। এখানে দুটো কারি পাতার গাছ ছিল, হ্যাঁ এই দুটো আছে, নিচে একটা লাগিয়েছিলাম, কি জানি আছে কি না দেখতে হবে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো উনিশ তারিখ, বৃহস্পতিবার। কালকে রাত্রে তোমাদের বললাম না যে রাত্রে ঘুমোতে পারবো কিনা ঠিক নেই, তবে রাত্রে না খুব ঠান্ডা লাগছিল, ফ্যান তো ঘুরছিলই না, তাও ঠান্ডা লাগছিল, মনে হচ্ছে একটু জ্বর জ্বর ভাব হচ্ছে। গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে, সারা রাত গলা ব্যথায় ঠিকঠাক ঘুমোতেও পারিনি। অনেকটা বেলা করে উঠেছি আজকে, উঠেই ওপরে চলে এসেছি। সেই সাথে নেতুর মাকে ফোন করলাম, আমার একটা জিনিস আনার আছে, ও যদি আসার সময় নিয়ে আসতে পারে, মানে ওই একটা ফিউজ আনার আছে, বাজার থেকে যদি এনে দিতে পারে তাহলে খুব ভালো হবে। তো এখন নিচে যাই, নিচে গিয়ে ঘরটা ঝাড় দিই, ফ্রেশ হই, তারপর দেখি কিছু একটু খেতে হবে। তবে তার আগে থাইরয়েডের ওষুধটা খেতে হবে, ওষুধটাও এখনো খাইনি। শরীরটা ভীষণই খারাপ করছে, অনেক দিন পর গলা ব্যথা হলো। আমার না খুব একটা ঠান্ডা জ্বর এসব হয় না ঈশ্বরের কৃপায়, কিন্তু হলে পরে আমাকে নাজেহাল করে দেয়। তো যাই নিচে দেখি। আজকে কিন্তু গরমও পড়েছে, এইটুকু সময়ের মধ্যে ঘেমেও গেলাম। মোটরটা চালিয়ে দিয়েছি, ট্যাঙ্কিটা ভরুক, কালকে রাত্রে তো মোটর চালাতেই পারিনি।
ঘরটা ঝাড় দিয়ে গা ধুয়ে এলাম, কয়েকটা জামা কাপড়ও ভিজিয়ে রেখে এলাম। আজ আর স্নান করিনি, স্নানটা একটু পরে করব। মাথায় একটু তেল লাগিয়ে জামা কাপড়গুলো কেচে তারপর স্নান করব ভাবছি। তো এখন কিছু খাবো। তোমাদের পিসির বাড়িতে বসেই বলছিলাম না, পিসির বাড়িতে বসে বসে যতটা মেদ বানিয়েছি, এখন বাড়িতে এসে মেদ ঝরানোর পালা। সারা ঘরে এত নোংরা, কালকে তো ওই যতটুকু না করলেই নয় ততটুকুই করেছিলাম, কিন্তু কোথায় পরিষ্কার করব আর কোথায় করব না। তো ভেবেছিলাম আজকে থেকেই শুরু করব, কিন্তু শরীরের গতি খুব একটা ভালো বুঝছি না। এমনিতেই শরীর খারাপ করছে, আর ঘর ঝাড়াতে প্রচুর খাটনি হবে, এই ঘরটা করতে হবে, ওই ঘরটা করতে হবে, ছোট থেকে ছোট জিনিস বের করে ঝাড়তে হবে। তো সেই জন্যে দেখি দু একদিন দাঁড়িয়ে যাই, তারপরে এই কাজকর্ম করবো। তবে এই তো গেল আমার কথা। তো তোমরা বলো, তোমরা সবাই কেমন আছো, তোমাদের শরীর কেমন আছে, কেমন দিন কাটছে তোমাদের? তো এখন আমি একটু কিছু খাবো, কি খাবো ভাবছি একটু ছাতু মুড়ি মেখে নিই। একটুখানি চানাচুর পড়ে আছে একদম নিচে, হয়তো নরম হয়ে গেছে। সেই সাথে দেখি গাছে যদি একটা লেবু পাই, লেবু এনে পেঁয়াজ কেটে ছাতু মুড়িটা মেখে আগে ওটা খাই, তারপর বাকি চিন্তা ভাবনা করা যাবে। কি বলো? চলো যাই। লেবু গাছে লেবু তো অনেকই আছে, তবে বেশিরভাগ লেবুই ছোট। ওইদিকে একটা লেবু আছে, দেখি এটা পারা যায় কিনা। বাপরে বাপ, লেবু পাড়তে আসলে কাটার খোঁচা খেতেই হয়। চলো একটা পাওয়া গেল। লেবু খাবো আর কাটার খোঁচা খাবো না, সেটা তো হতেই পারে না। যাই হোক, পাওয়া গেছে, এটাই অনেক বড় ব্যাপার। এবার ছাতুমুড়িটা চটপট করে মেখে নিই। ছাতুমুড়ি মাখা হয়ে গেছে, এবার খেয়ে নিই।
যখন আমার কাছে সকালের খাবারের কোনো অপশান থাকে না, তখন এটা আমার কাছে বেস্ট অপশান হয়। এটা খেতে তো আমি খুব পছন্দ করি, সেই সাথে পেটটাও অনেকক্ষণ ভরে থাকে।
মুড়িটা খেয়ে কয়েকটা জিনিস একটু রোদে দিলাম, থালায় বের করে দিতে পারলে ভালো হতো, তবে আজ আর সম্ভব নয়, এখানেই থাক, যতটুকু যা রোদ পায় পাক। ঘরে যে খাবার দাবারগুলো কেনা আছে, যে মশলাপাতিগুলো কেনা আছে, সেগুলো সবই রোদে দেওয়ার দরকার। দেখলাম কিশমিশের প্যাকেটটাও কেমন হয়ে গেছে, তো আজকে আর বেশি কিছু দেবো না। সেই সাথে জামা কাপড়গুলোও যদি বের করে দেওয়া যেত ভালো হতো, পরে দেখা যাবে। এখন একটুখানি চা খাই, তারপর আবার দুপুরে রান্না বান্না করতে হবে। কালকে তো আসার সময় লঙ্কা আর পটল কিনে এনেছিলাম, তো ভাবছি একটু ডাল আর পটল ভাজাই করে নেব। আজ তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে হলো হাটবার। তো যদি শরীর ভালো থাকে তাহলে কালকে হাটে যাব। হাটে না গেলে খাবো কি, সেটাও তো একটা ব্যাপার। এখানে তো প্রত্যেক দিন বাজার বসে না, সপ্তাহে দুদিনই বাজার বসে। তবে এখন একটু চা করে নিই। আজকে ভাবছি একটু আদা দিয়ে মশলা চা করে নেব, গলাটা যেহেতু ব্যথা ব্যথা হয়েছে। চাটা খাই। গলাটা কি ভালো লাগছে। সকালবেলা একটু গরম জল করে গার্গিল করলেও হতো, আমি না খুব একটা ভালো গার্গিল করতে পারি না, তো সেই জন্য আর গার্গিলটা করিনি। তবে ভেবেছি গরম জল করে খাবো। চাটা খেয়ে নিই আপাতত। চা খেয়ে একবারে দুবেলার জন্যেই ভাত বসিয়ে দিলাম। এবার আমি এই পটলগুলো একটু কেটে নিই। আজকে পটলের খোসা ছাড়াইনি, শুধু ওপরে ওপরে আঁচড়ে নিয়েছি। পটলগুলো না খুব একটা ভালো নয়, পাওয়া গেছে এই বেশি। তবে ফ্রিজে না দেখছি লঙ্কা ছিল আমার, ভুলে গেছি যে লঙ্কা ছিল, তাহলে আর আনা লাগতো না। কালকে তো একশো লঙ্কার দাম নিয়েছে পনেরো টাকা, তার মানে দেড়শো টাকা করে কিলো। সব সবজির শুনলাম দাম বেড়েছে। অনেকদিন বাজারে যাইনি, বাজারে যাওয়ার পরেই বুঝতে পারবো কতটা কি দাম বেড়েছে। একটুখানি কালো জিরে দিয়ে পটলগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। এক্ষুনি বান্টির সাথে কথা হলো আর জানতে পারলাম কাঁচরাপাড়া থেকে আমি যে বাজারগুলো করেছিলাম সেই ব্যাগটা পুরোটাই আমি ফেলে এসেছি। আমি ভেবেছিলাম যে ওই ব্যাগের মধ্যে হয়তো সবটা আছে, কিন্তু না, বড়সড় একটা ভুল হয়ে গেছে। তবে অনেক জিনিসপত্র আমি নিয়ে এসেছি, বেশিরভাগটাই না মায়ের জিনিস।
তো যাই হোক, কি আর করা যাবে, আপাতত রান্না বান্নাটা শেষ করি। জামা কাপড়গুলো কেচে স্নান সেরে ছাদে মেলে দিয়ে গেলাম, আশা করি শুকিয়ে যাবে, এখনো রোদ আছে। অক্কবাবুদের ছাদের দরজাটা খোলা আছে, যাই ওর সঙ্গে একটু দেখা করে আসি। ওপর থেকে খানিকক্ষণ কথা বললাম, দরজাটা খোলা না থাকলে আর যেতে পারতাম না। কেমন আছো বাবা? দাঁত হয়েছে? দাঁত কটা দাঁত? চারটে। ছি, পাখা খায় না। আচ্ছা আচ্ছা, ওই তো লেগেছে চোখের পাশে, ফুলে গেছে যে।
দেখো বোতল ওই কোনাতেই করেছি আমি।
আছো বাবা, কতদিন কোলে নিইনি।
যা
আছো আছো, দেখো হাসবে না। আছো বাবা, আছো শোনা, এই দা বাবা, ভয় লাগছে তো আমার।
যা
কি কি মুখে কি হয়েছে? মুখটা এরকম হয়ে গেছে কেন গরমে?
জম্মা হুম
কি হয়েছে বাবা মুখে? দেখি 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 মুখে কি হয়েছে।
জম্মা পা ঘুরছে না কিছু হচ্ছে না।
হ্যাঁ, মুখে কি হয়েছে? মাসিমণিদেরও বলে দেবো অক্কবাবু কাঁদছে, বলে দেবো কিন্তু। আমি কিন্তু বলে দেবো সবাইকে। দেখো অক্কবাবু কাঁদছে, ওর মা একটু খেতে গেছে আর মাকে নে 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 করেই যাচ্ছে, শুধু মা চাই আর মা চাই। হ্যাঁ, মা খাবে না? মার খিদে পেয়েছে। তালের বড়া খাচ্ছে, দেখো তালের বড়া খাচ্ছে, তালের বড়া খাচ্ছ বাবা? ওই দেখো হাত বাড়াচ্ছে। ঠামিকে বলে দাও, ঠামিকে বলে দাও। মুখেরটা শেষ হয়ে গেছে, হাত বাড়াচ্ছে, দেখেছো? হাত বাড়াচ্ছিলে? পাকা বুড়ো, গরমে কি অবস্থা। ও কাকিমা মুখেরটা শেষ হয়ে গেছে, আবার চাইছে। ছাদ দিয়েই আবার চলে এলাম। যাই এবার গিয়ে আমিও খাবারটা খাই। ও বালতি রেখে যাচ্ছিলাম, দেখেছো? নিচে এসে সিঁদুরটা পরে নিয়েছি, আর এবার ভাতটা বেড়ে নিই। খাবারটা বেড়ে নিয়েছি, ডাল, পটল ভাজা, ডিম ভাজা আর লেবু। এবার এই খাবারটা খাই। নেতুবাবুর মা ফোন করেছিল, ওরা মনে হয় আসছে। আমি একটা জিনিস আনতে বলেছিলাম, বাজারে নামলে আমাকে ফোন করতে বলেছিলাম, তবে সেটা মনে হয় পাইনি। তবে ওরা আসছে বলে আমি এখানে এসে একটু বসলাম, দেখি কখন আসে। তুমি কি করে জানলে আমি এসছি বাবা? তুমি কি করে জানলে?
জেমস এনেছি।
তুমি জেমস এনেছো?
হ্যাঁ, পুতুলের জেমস।
তুমি আমার জন্য দৌড়ে চলে এলে? কেমন আছো বাবা?
ভালো আছি।
আমাকে মিস করেছো? কতটা?
দুটোটা।
দুটোটা।
এমনি দাদা ভাইকে দেখবো।
তোমাকে একটা জেমস দিই আমি? দাঁড়াও, আমিও তোমার জন্য জেমস এনেছি জানো। হ্যাঁ, কি ধরিয়ে দিয়েছে?
ওই যে চকলেটটা।
চকলেট।
হ্যাঁ, সবাই আবার ঘুরে বেড়ায়।
আজকে ছোটিকে কি মিষ্টি লাগছে।
এই তো ভুল করলাম আমি।
এই নাও।
একবার বলছিল কারেন্ট নাই, বলবেন না, আমাদের কোনো পড়াশোনা না গেল হ্যাঁ, যেহেতু ভয় পাপা যদি খায় কি ভালো বলো তো তোমার ওই
তুমি জানো না তোমাদের ওদিকে কারেন্ট ঠিকঠাক আছে? কালকে তো সারা রাত লো ভোল্টেজ ছিল, যদিও আমার কালকে রাত্রে অসুবিধা হয়নি। আমার মনে হয় জ্বর জ্বর আসছে। কে বললো আমি বাড়ি এসেছি? মা বললো?
না,
কে বলেছে? মা বলেছে।
শুরু করে ঝাড় দেয় না।
ছোটিদি বাড়িতে চলে এসছে, বাড়িতে এসে বলছে কেন এলাম, কারেন্টের খুব সমস্যা হচ্ছে, লো ভোল্টেজ, আগে জানলে আসতো না। চলে এসো চলে এসো, আমি খুলে দেবো, চলে এসো।
সে প্যান ঝুলানো
এতগুলো একসঙ্গে খেতে হবে না, যে কোনো একটা খুলতে হবে। এটা খোলো, এটা রেখে দাও, এটা খোলো। দাও।
একটু করেছে, এটা একটু করেছি
কি মশা বাবা, যেমন গরম তেমন মশা। এটা করেছো? দাও, আমি ওটাই খুলে দিচ্ছি, দাও আমার কাছে দাও। মামার বাড়িতে গিয়ে একটুও পড়াশোনা করোনি?
করেছি।
করেছো? কি কি পড়েছো? আর দিদাকে কি কি শিখিয়ে দিয়ে এসছো?
শিখতে পারে না, ওই অজগরটি আসছে বলে।
তো তুমি শিখিয়ে দিয়ে আসবে তো, দিদুন পারে না, তোমার শেখাতে হতো। দাদুকে কি শিখিয়েছো?
তারপর খালি ওয়ে অজগরটি
আসছে তেরে
আসে, আর আমি বলছি গরু আসে।
গরু আসে, তাই?
এই দেখো দেখে দিচ্ছি আমি বলছি না। হুম,
আর মামাকে কি শিখিয়েছো?
আমার সোমবার যেতে হবে।
আমাকে বলো।
মামা মামা কিছুই শিখেনি,
মামাকে? মামা কিছুই শেখেনি? তুমি মামাকে পড়াতে বসেছিলে? কেন বসোনি মামাকে পড়াতে?
মামা আমার সঙ্গে বলেনি।
তুমি তো কত কিছু পারো, তো তুমি মামাকে একটু পড়িয়ে দিতে পারোনি যে মামা আমার সাথে একটু পড়ো? তুমি জানো মাসিমণিরা কবে থেকে বলছে নেতুবাবু কই, নেতুবাবু কই, নেতুবাবুকে তো দেখতেই পাচ্ছি না।
তুমি কি বলেছো?
আমি বলেছি আমি বাড়ি যাব, তারপর তোমাদেরকে নেতুবাবুকে দেখাবো। তো মাসিমণিদেরকে একটু জিজ্ঞেস করো মাসিমণিরা কেমন আছে।
কেমন?
নেতুবাবু তো মামার বাড়িতে বেশ মজা করে এলো, তোমরা কেমন আছো একটু নেতুবাবুকে বলো, তাই তো?
বাবা দিলে আসতে না।
নেতুবাবু বইপত্র কিছু নিয়ে যায়নি, একদিন পড়াশোনা করেনি। ওই যে কালিটা পুরো গোটা মুখ হয়ে গেল। যা কি হলো এটা? বাড়ি কি গরম বাবা।
ও তোমার তো তোমার তো টেবিল লাইজার আছে বাড়ি, আমি মনে করছি এসি এসি লাগে।
টেবুলাইজারে ফিউজ উড়ে গেছে, ফিউজটাই আনতে বলছিলাম, আরো গরম লাগছে।
তোমার কালকে ভিডিও দেখলাম ওরকম লাগে কেন? তোমার বাড়িতে পর পর কথা বলছো?
হ্যাঁ কেন কই দেখিয়েছো?
না এমনি।
নেতুবাবু আমাকে নেতুবাবু আমাকে জিজ্ঞেস করছে যে মা তুমি আমাকে মিস করছিলে? তুমি আমাকে মিস করেছো কতটা?
দুটোটা
দুটো তা দুটো মিস করলে আমার হবে না, আরো বেশি দরকার,
দুটোটা
আরো বেশি দরকার।
দুটোটা।
ভাইয়ের সঙ্গে দেখা করেছো? দেখা করেছো? আজকে আমাদের নেতুবাবু একা একা হাত পা ধুলো, আমি বাথরুমে নিয়ে গেলাম, ও হাত ধুলো পা ধুলো, তাই না? বড় হয়ে গেছে নেতুবাবু, কিন্তু কোনো কিছু ভোলেনি, সব পড়া মনে আছে জানো।
আমি মায়ের সঙ্গে খাই।
হুম, আর জেমার সঙ্গে পড়ো। ঘেমে জল হয়ে যাচ্ছে, ভীষণ গরম।
বাবা ওইখানে বসাবো
গুডু
নাও ছোটি এদিকে বাসন মাজতে বসেছে, ধোয়া বাসন, বাস একটু জল বুলিয়ে নিচ্ছে।
করে এখানে বসে
হুম, সাপের খুব উৎপাত বেড়েছে তো।
দুজনের টেনশনটা মুক্ত ছিল।
টিপটা কোথায় পড়েছো? নাকের ওপরে? নাকের ওপরে।
সাপুরা বাপুরে কোথা যাস?
বাপুরাম সাপুড়ে, নেতুবাবু আজকে এসেই পড়তে বসে গেছে।
বাপুরা
বাপুরাম সাপুড়ে
বাপুরাম সাপুরে বাপুরে, আর বাবা দেখেছে দুটি সাপ রেখেছে, যেই সাপের চোখ নেই, শিং নেই, ছোটে নখ, লোক নেই, ছোটে নখ।
কোথা যাস বাপুরে? নখ নেই। ছোটি ভাত বসিও না, আমি ভাত বসিয়ে দিয়েছি।
না না বসাবো তো
না নেতুবাবুরা তোমার জন্য ভাত বসিয়েছি, আমারটা আমি দুপুরেই করে নিয়েছিলাম।
আমাদের ভাব আমি
ডাল করা আছে তো বেশি আমার, ঠিক আছে আমি করে দিয়েছি।
বাপুরাম সাপুরে কোথা যাস?
বাপুরে,
বাপুরে এটা কি?
তারপরে আয় বাবা দেখে যা।
এটা দেখবো। আর বাবা দেখে যা।
ছোটি কাঁচকলা নিয়ে এসেছে ওর বাপের বাড়ি থেকে, এ কটা আমাকে দিল। এদিকে আমি কিছু আলু কেটে ভাজতে বসিয়ে দিলাম। সেই সাথে সকালে যে পটলটা ভেজেছিলাম সেটা আলুর সঙ্গে মিশিয়ে দিয়েছি, এটা ভাজা হয়েই গেছে। আজকে যে কি গরম পড়েছে সে কথা আর কি বলবো তোমাদের, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। নেতুবাবু তো কান্না করছে, খালি গায়ে আছে।
খালি গায়ে
নেতুবাবুর মা আর নেতুবাবু চলে এসেছে, এবার আমরা খাবারটা খেয়ে নিই, নটার বেশি বেজে গেছে। ওই তো ডাল ভাত আর ওই যে আলু আর পটল ভাজা। এই নেতুকে একটা ডিম ভেজে দেবো?
এখানে এখানে ডিম খাওয়াচ্ছি নি, ওই ওই তো মানা করেছে, ওই ওষুধ খাইছে না, ফ্রিজে দুটো ডিম আছে,
একটা ডিম আছে। কেন নেতুকে ডিম খাওয়াচ্ছে না, তাহলে আর ডিম ভাজবো না। তো এখন খাবারটা বেড়ে খেয়ে নিই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি।
ডিম আর মুসুরির ডাল মানা, তাই তো।
তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.
ওর ভাত আলু ভাত দিয়ে মেখে দিই, ডিম আর মুসুরির ডাল।
দাও আলু আর পটল একসাথে ভাজা আছে। ছোটি টাটা কর দাও, কতদিন পর ছোটি দি।
টাটা। আচ্ছা খাই দেবো, খাইতে দেবো।